Italian red coral নানা রকম সাইজের আছে, authentic genuine Italian red coral. এটি মঙ্গলের জন্য প্রেসক্রাইব করা হয়। তো বিভিন্ন সাইজেরই আছে, যাদের হোলসেল প্রাইসে দরকার, কারণ দোকানে ও ব্র্যান্ডে দাম তো মাত্রা অতিরিক্ত। তো যাদের হোলসেল প্রাইসের মধ্যে দরকার অবশ্যই যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন। এবং জেমস্টোন সম্পর্কে জানতে হলে আগ্রহী যারা বা আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমি বিভিন্ন তথ্যমূলক জেমস্টোন সম্পর্কে দিয়ে রাখবো। তো এটি মিডিয়াম কোয়ালিটির রেড কোরাল, টপ কোয়ালিটির নয়, মিডিয়াম কোয়ালিটির, কিন্তু জেনুইন। আর এতে কোনো প্রক্রিয়াকরণও করা হয়নি, টোটালি ন্যাচারাল। দেখতেই পাচ্ছেন বিভিন্ন সাইজের আছে। তো যাদের দরকার এবং প্রয়োজন এবং কোরালের কি গুণাগুণ বা বৈশিষ্ট্য সেই সম্পর্কে জানতেও যারা আগ্রহী অবশ্যই আমার সাথে যুক্ত থাকবেন, আমি ধীরে ধীরে বলবো। এবং যারা কোরাল এবং যারা লাল পলা বা রেড কোরাল পরার মতো আর্থিক সামর্থ্য নেই, সেই অনুসারে সস্তার কী জিনিস দিয়ে আমরা রেড কোরালের কাজ বা লাল পলার কাজ করতে পারি সেই সম্পর্কেও জানতে হলে অবশ্যই আমার সাথে যুক্ত থাকবেন, সেগুলোও তুলে ধরব। এবং যাদের হোলসেল রেটে দরকার অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বিভিন্ন তথ্যমূলক আমরা হোলসেলিংয়ে সাপ্লাইংয়ের কাজ করি, যেহেতু সাপ্লাই চেনের, তো আমাদের কাছ থেকে সস্তায় জিনিসটি পাবেন এবং জেনুইন জিনিসটি পাবেন এবং অথেন্টিক ল্যাব সার্টিফাইড জিনিস পাবেন। ধন্যবাদ।